আঁকা ছবি ছিয়াত্তরটি ছবি প্রদর্শিত হচ্ছে। যে ছবির মূল বস্তু বা বিষয় ভাবা রয়েছে সেটা হলো lalon রবীন্দ্রনাথ গুরু শিষ্য পরম্পরা। কেন এই শিরোনাম দেওয়া হলো? কারণ ওখানে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো বেশিরভাগ লালনের ছবি কিংবা রবীন্দ্রনাথের ছবি কিংবা lalon রবীন্দ্রনাথ একসঙ্গে, তিনটি ক্যাটাগরিতে ছবিটা রয়েছে। সেইভাবেই এই কবিতাটাও সেইভাবেই এসছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নামটি উচ্চারণ করলেই সামনে ভেসে ওঠে এক বাউলের ছবি। তার রচনায় পাই এক রবীন্দ্র বাউলের কথা, যিনি বিশ্ব বাউল মহাত্মা lalon ফকিরের ভাবশিষ্য হয়ে বিশ্ব মাতিয়েছিলেন। শেউরিয়া শিলাইদাহ পাশাপাশি গ্রাম, যুবক রবি ঠাকুর অন্বেষণ করেন lalon ফকিরের অমর গান। lalon শিষ্য প্রশিষ্যদের মুখে মুখে গাইত পদ সর্বপ্রথম লিপিবদ্ধ করেছিলেন রবি বাউল, যা আজও প্রদর্শিত হয় বীরভূম শান্তিনিকেতনের বিশ্বকবি প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ভবনে। lalon সাঁইয়ের মনের মানুষ ধরা দিল রবীন্দ্রনাথের জীবন দেবতা রূপে। আসলে সর্বপ্রথম lalon সাঁইকে বিশ্বের দরবারে পরিচয় করিয়েছিলেন আমাদের সবার প্রিয় রবীন্দ্র বাউলি। এই যে lalon এবং রবীন্দ্রনাথ এক হয়ে যাচ্ছে, আপনার তিন দিন ধরে এই lalon শব্দর সঙ্গে যুক্ত হচ্ছেন এবং এই যে lalon বন্দনা, এই lalon বন্দনা দিয়ে একটি কবিতা আছে এই বইতে, সেটা শোনাচ্ছি। কবিতার নাম lalon বন্দনা। বিশ্ববাউল বাউল শ্রেষ্ঠ মহাত্মা lalon fakir, কেউ তাকে বলেন হিন্দু, কেউ তাকে বলেন মুসলমান। তিনি তার গানের মাধ্যমে সারা জীবন মানবতার বাণী, সম্প্রীতির বাণী প্রচার করেছেন। তাকে নিয়ে এই সাম্প্রদায়িকরণ। তিনি ছিলেন মানবতাবাদী দার্শনিক, যার কোনো জাত হয় না, ধ্বনিত হয় শুধুমাত্র মানুষের কথা, যেখানে মানুষই সত্য, মানুষই ইষ্ট দেবতা, মানব কল্যাণ সাধনই জীবনের শ্রেষ্ঠ কর্ম। তাই হয়ে lalon ভক্ত lalon বন্দনা করি। আজও তিনি আমাদের জীবন গড়ার সর্বোত্তম কারিগর। জয়ত lalon fakir. lalon fakir, বাউল, লোকায়ত গান, লোকসংস্কৃতি, এই শব্দগুলো বললেই এর রূপক হিসাবে যে শব্দটা চলে আসে একতারা।
একতারায় বেঁধে দিলাম দোতারার সুর, সেই একতারা নামক একটি কবিতা আমি পাঠ করছি। কবিতার নাম একতারা। বাংলায় কথা বলি, বাংলায় লিখি কবিতা, বেঁচে থাকার স্বপ্ন বুনি, চাঁদ ছোঁয়ার আশা কোনোদিনই ছিল না, আজও নেই। মাছে ভাতে বাঙালি, পৃথিবীর সকল মানুষের মতনই আমার মায়ের ভাষাকে আমি বড্ড ভালোবাসি। একুশ আমার রক্তস্রোতে চূর্ণি ইছামতি গঙ্গা পদ্মা গড়াই, মাঝখানে শুধু কাটা তার, তবুও মেলু তবুও মিলন সেতু হাসন লালন রবীন্দ্র বাউলের একতারায়। আসলে এই যে কবিতাগুলো আপনার শুনলেন, এই কবিতাগুলো বিগত দশ বছর যে লালন চর্চা করছি বা লালনের সঙ্গে রয়েছি তারই ফসল বলতে পারেন। এটা আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ ছিল। এই দ্বিতীয় কাব্যগ্রন্থ উৎসর্গ করা রয়েছে আমার যে পথপ্রদর্শক গাইড দুইজন ব্যক্তিত্ব। প্রথম দিন এসেছিলেন যতীন্দ্রনাথ রায়, যতীন্দ্রনাথ রায় এবং একটু আগে শুভেন্দু শুক্ল এসেছিলেন, তাকে এই দুইজন মানুষকে এই বইটি উৎসর্গ করা। এবং আনন্দের সঙ্গে আপনাদের বলি, আমরা একটি আগামী বছর একটি ঐতিহাসিক স্বাক্ষর রাখতে চলেছি। lalon ফকিরের যে জন্মসাল যে গবেষণায় পাওয়া যায় সতেরোশো চুয়াত্তর থেকে আঠারোশো নব্বই, মানে একশো ষোলো বছর। সেই একশো ষোলো বছরকে সেই গাণিতিক ভাষায় যদি ধরি তাহলে বর্তমান সময়ে দুইশো চব্বিশ বছর জন্মজয়ন্তী পালন চলছে। আগামী বছর মানে আমাদের এই লালন মেলার এগারোতম বর্ষে যে অনুষ্ঠানটা হতে চলেছে সেটা হলো lalon ফকিরের দুইশো পঞ্চাশতম জন্মজয়ন্তী। সেই জন্মজয়ন্তীর যে পরিকল্পনা, যে প্রসার, যে ভাবনা, সেটা শুরু হয়ে গেছে। তো আগামী বছর আপনারা আরও নতুনত্ব কিছু দেখতে পাবেন। এবার যেমন লালনের গানে নৃত্য দেখেছেন, এইমাত্র দেখলেন রামযোগীর পরিচালনায় যোগা, মুম্বাই থেকে আসছেন এখন কলকাতা নিবাসী পার্থসারথী রানা, তিনি দুটি মাত্র গান বাজাবেন গিটারের মাধ্যমে, হাওয়াইয়ান গিটার। সেই হাওয়াইয়ান গিটারের মাধ্যমে লালনের গান আপনারা শুনতে পাবেন এই মঞ্চে। মূল মঞ্চে আমরা রয়েছি। আজকের যে শিল্পী তালিকা রয়েছে দীর্ঘ, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোলাম ফকির, রয়েছে হৃদয় সরকার, রয়েছে আরও যারা রয়েছেন আমার এখানে লেখা রয়েছে, এক এক করে ঘোষণা করব।
এবং রয়েছে জি বাংলা খ্যাত চিন্ময় সরকার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা থাকুন, কারণ এই যে মুহূর্ত, এই মুহূর্ত আবার তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর পরে আবার পাবেন। এই যে তিনশো পঁয়ষট্টি দিনে অনেকেই থাকবেন পৃথিবীতে, অনেকে হয়তো থাকবেন না, কিন্তু এই যে অভিজ্ঞতা, এই যে lalon আয়নের মধ্যে আমাদের যে বিচরণ, আজ একটি এখানে এখানে জঙ্গল ছিল, এখানে এই এই যে জায়গাটা দেখছেন একটা জঙ্গল ছিল, সেই জঙ্গল সাফ করে যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করেছে সেই জগদীশ বিশ্বাস এই শ্মশান প্রাঙ্গণে সে পরিচালনা করে থাকে এবং lalon ভক্ত বলা যায়। এবং তিনি মনের মানুষ একাডেমির পক্ষ থেকে মনের মানুষ বান্ধব পুরস্কারও পাচ্ছেন, আমরা তুলে দেবো আজকেই। এই যে জঙ্গলটা পরিষ্কার করে আজকে যে একটা সাধুর বাজার, একটা মিলনের বাজার তৈরি হয়েছে আপনাদের জন্যই। যাই হোক, অনেক কথা বললাম, আমার কিঞ্চিত অভিজ্ঞতা শেয়ার করলাম, আমার দুটি তিনটি কবিতা পাঠ করলাম। কারণ এই মঞ্চটার তিন দিন ধরে অনেক মানুষ আসছেন, তারা বলছেন আমি নিচে থাকি। আজকে অন্তিম দিন এই মঞ্চ, আগামীকাল এই মঞ্চে আর আলো জ্বলবে না, সামনেই আমরা থাকবো, সাধু বিদায় হবে, গ্রাম পরিক্রমা হবে। তো তাই আমি একটু আপনাদের সামনে কিছু কথা বললাম। এবার ব্যালেন্স করবে মঞ্চে আমাদের পাজিয়ারা রয়েছেন।